পড়লো। তারপর আমার ইসলাম মেম্বার বাবাজির পুরা পরিবার, এই যে ছোট একজন মাতবর, এ যে কত চালু, বাপরে বাপ, আমাকে দেখা এমন খুশি, খুশিতে এমন বড় এক বালতি এইটা লইয়া পারতেছে না, তারপরে লইতেছে। এই হইল আমাদের ভবিষ্যৎ উত্তরাধিকারী। হ্যাঁ, এই যে
ভালো ভালো,
কারো মুখেই আমি মলিনতা দেখি নাই। ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে এই যে বাপের মতো এইভাবে আপনাদের সেবা করতে পারে।
বাবা
মানব সেবার মতো এই প্রেম আর কোনো কিছুতে নাই। এজন্য জ্ঞানীরা বলে, কি বলে, এবাদতে জান্নাত মিলে, সেবাই মিলে খোদা। এটা হলো নগদ খোদার সেবা, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
কথা সত্য।
নগদ সেবা করি, নগদে তার দয়া আমি পাই। তো হাস্যোজ্জ্বল মুখ এরকম আপনাদের দোয়ায় যেন হাসি মুখেই অমরত্ব জীবন নিয়ে বিদায় হতে পারে। আমি এখন খাজা বাবার একটা গান রাখি।
আহা হা।
আমি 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 আজমিরকে দেখি মদিনা, মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমি খাজা বাবার দরবারে যাব,
আমি খাজা বাবার দরবারে যাব,
চরণ ধুলি গায়ে মাখিব,
চরণ ধুলি গায়ে মাখিব।
ওই আমি খাজা বাবার দরবারে যাব, চরণ ধুলি গায়ে মাখিব, পুরাবো মনের বাসনা,
পুরাইব মনের বাসনা,
পুরাবো মনের বাসনা।
ও বাবা
আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
ভালো ভালো। আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা।
খাজা রাসূলের আদেশ পাইয়া
খাজা রাসূলের আদেশ পাইয়া
আজমিরে গেলেন চলিয়া,
আজমিরে গেলেন চলিয়া।
ও খাজা রাসূলের আদেশ পাইয়া আজমিরে গেলেন চলিয়া, উড়ালেন তৌহিদের নিশানা,
উড়াইলেন তৌহিদের নিশানা,
উড়ালেন তৌহিদের নিশানা।
ও বাবা,
আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবা ও আমি খাজা বাবা দিওয়ানা।
ও খাজা, আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমার খাজা বাবার পাক রওজা,
আমার খাজা বাবার পাক রওজা,
যায়া যদি কেহ কিছু চায়,
যায়া যদি কেহ কিছু চায়,
খাজা বাবা, খাজা বাবা,
খাজা বাবা, খাজা বাবা, খাজা বাবা, খাজা বাবা,
ও খাজা বাবা, খাজা বাবা, খাজা বাবা, আমার খাজা বাবার পাক রওজা, যায়া যদি কেহ কিছু চায়, বাবা খালি হাতে ফিরায় না,
বাবা খালি হাতে ফিরায় না,
বাবা খালি হাতে ফিরায় না। আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবা, ও আমি খাজা বাবা দিওয়ানা।
আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
ও গো খাজা বাবা মাইনুদ্দিন হাসান,
ও গো খাজা বাবা মইনুদ্দিন হাসান,
আমায় শক্তি দাও গাইতে তোমার গান,
আমায় শক্তি দাও গাইতে তোমার গান।
ও গো খাজা বাবা মাইনুদ্দিন হাসান, আমায় শক্তি দাও গাইতে তোমার গান। বাউল শঙ্কর দাসের কামনা,
বাউল শঙ্কর দাসের কামনা,
বাউল শঙ্কর দাসের কামনা। আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবা, ও আমি খাজা বাবা।
ও বাবা, আমি খাজা বাবা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমি আজমিরকে দেখি মদিনা, মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি বাবার দিওয়ানা, ও আমি খাজা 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 বাবার দিওয়ানা।
ও খাজা।
খাজা। হ্যালো।